আসসালামু আলাইকুম। আমরা আজকে ইলেকট্রনিক্সের থেভেনিনের উপপাদ্যটা দেখব। তো আমাদের এই উপপাদ্যটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসে। তো দেখুন, থেভেনিনের উপপাদ্য এখানে একটু বর্ণনা দেওয়া আছে। এই বর্ণনাগুলো আপনারা মুখস্থ করে নিতে হবে, কারণ এটা হচ্ছে ক বিভাগের মতো সংজ্ঞাটা। যে থেভেনিনের উপপাদ্যটা কি, কিছু সংখ্যক রোধ এবং ভোল্টেজ উৎসযুক্ত দুইটি আউটপুট প্রান্ত বিশিষ্ট যে কোনো রৈখিক নেটওয়ার্ককে আমরা একটি তুল্য রোধ এবং একটি মাত্র ভোল্টেজের উৎস উৎসের শ্রেণী সমবায়ের মাধ্যমে প্রতিস্থাপন করা যায়, একেই থেভেনিন উপপাদ্য বলে। ঠিক আছে, তো এইটা পরে আসলে অত একটা বোঝা যায় না, কারণ কি হয়েছে, এরকম একটা গাণিতিক একটা থিওরিকে, একটা উপপাদ্যকে মানে কিছু বাংলা কথার মাধ্যমে দেখা যাচ্ছে একটা সংজ্ঞার মাধ্যমে এটাকে নিয়ে আসছে, ফলে এইটা পরে মানে থেভেনিন উপপাদ্য বোঝা অনেক টাফ। তো এই জন্য আমি বললাম যে এটা আপনারা মুখস্থ করে নেবেন। আর বাকি যেটা আছে আমরা দেখাচ্ছি গাণিতিকভাবে, যৌক্তিকভাবে কি কি করা যায়। তো দেখুন, এইখানে একটা সার্কিট আঁকা আছে। তো সার্কিটটা মূলত এই যে এখানে যে ডট ডট দেওয়া আছে এইটা নিয়ে টেনশন করার কিছু নাই, জাস্ট মূল সার্কিটটা হচ্ছে এই যে এটা, হ্যাঁ এটা হচ্ছে মূল সার্কিট, এই যে এতটুকু হচ্ছে মূল সার্কিট। ওকে, তো দেখুন এখানে কি কি আছে সার্কিটের আমি একটু একটু পরিচয় দিয়ে দিই। প্রথমে এখানে একটা ভোল্টেজ উৎস আছে, এখানে একটা রোধ, আর এখানে আরেকটা রোধ। তাহলে দেখা যাইতেছে এই আর ওয়ান রোধের সাথে আর এলটা হচ্ছে আমাদের শ্রেণীতে আছে, আর আর এল এর সাথে আর টু হচ্ছে হচ্ছে আমাদের সমান্তরালে আছে, আবার আর ওয়ানের সাথে আর টু ও সমান্তরালে আছে কিন্তু, কারণ এটা আমরা সামনে দেখব যে এটা কিভাবে সমান্তরালে থাকে। তো দেখুন এখান এখান থেকে যে থেভেনিনের উপপাদ্য প্রমাণের জন্য উপরের বর্তনীটি বিবেচনা করি, এটা একটা বর্তনী আমরা বিবেচনা করলাম যেখানে আমরা থেভেনিনের উপপাদ্যটা আমরা প্রমাণ করব। তাহলে চলে গেলাম এখানে, যার তুল্যরোধ, তুল্যরোধটা আমরা এখন এইটার যদি তুল্যরোধ বের করতে যাই তাহলে কি ঘটে দেখেন, এই যে তিনটা রোধ আছে না, এই তিনটা রোধের সাথে এখন দেখেন প্রথম হচ্ছে আর ওয়ান। কিভাবে আর ওয়ান? কারণ আমরা সার্কিটের এইখান থেকে যখন কারেন্টটা এখানে আসবে, এখান থেকে কারেন্টটা যখন এটা এখানে আসবে তখন কি হচ্ছে আর ওয়ান পেলাম, প্লাস আমরা তো জানি যে একটা বর্তনীতে সিরিজ কানেকশন বা প্যারালাল কানেকশনে কিভাবে রোধগুলোকে নিতে হয়। তো এখানে আসলো, তো একটা কারেন্ট এই পাশে চলে গেল আর একটা কারেন্ট এই পাশে চলে গেল, এই তো ব্যাপারটা। তখন দেখেন তাহলে আর আর এল আর আর টু আবার কি আছে, সমান্তরালে আছে না? তাহলে সমান্তরালে থাকার কারণে আমরা যে কাজটা করতাম সেটা হচ্ছে যে এখানে হচ্ছে আর টু সমান্তরাল আর এল। দেখেন এইটা হচ্ছে একটা নতুন একটা প্রতীক যেটা সচরাচর আমরা বইয়ে দেখি না। আমরা দেখতাম কি যে সমান্তরালের বিষয়টা হচ্ছে one divided by R two plus one divided by R L, এই যেটা।
আমরা এইটার সাথে ফ্যামিলিয়ার বেশি বা পরিচিত, কিন্তু এইটার সাথে পরিচিত না। তো যাই হোক, এইটা হচ্ছে সমান্তরাল বোঝানোর ক্ষেত্রে এই যে সমান্তরাল চিহ্ন দেওয়া আছে, এইটা আর এটা একই কথা আর কি, ঠিক আছে। যেহেতু এখন আপনারা অনার্স লেভেলে, এই জন্য আসলে এইভাবে বইগুলাতে লেখা হয় আর কি। তো দেখুন আমরা দেখাই যে আর ওয়ান প্লাস কি আর টু সমান্তরাল আর এল, ঠিক আছে। তো দেখুন এইখান থেকে যখন আমরা এই সমান্তরাল অংশটুকুকে যখন আমরা হিসাব করব, তো দেখাই আমি আর ওয়ান সমান সমান কত, R two plus one divided by R L না, তাহলে আর ওয়ানটাকে আমি রেখে দিলাম, প্লাস এটাকে হচ্ছে আর টু আর এল করে দিলাম, তাহলে R L plus R two আসতেছে। আচ্ছা, তো এখন দেখা যাচ্ছে আর ওয়ান প্লাস, এটাকে কিন্তু উল্টায় দিতে হবে জানেন তো এটা, তাহলে R L divided by R L plus R two, এই তো এই এইভাবে চলে আস ঘটনাটা, ঠিক আছে। তাহলে দেখেন এইখান থেকে এই অংশটুকু কিন্তু আমরা ডাইরেক্ট লিখে দিছি, যার কারণে অনেকের তো বুঝতে অসুবিধা হইতেও পারে, বাট আমি দেখাই দিলাম আর কি। তো এখন দেখেন এইখান থেকে যদি আমরা লসাগু করি, তাহলে এটার লসাগু কিন্তু এইটা চলে আসতেছে, তাহলে এই অংশটুকু দিয়ে আর ওয়ানকে গুণ, তাহলে আর ওয়ান ইন্টু কত R two plus R L, এটাকে গুণ করলে R one R two plus R one R L, এই তো। তাহলে R one R two R one R L, আর পিছনে যা আছে সেটা পিছনে বসে গেছে। তাহলে এইখানে একদম সিম্পলিফাই একটা ব্যাপার, তো অত জটিল কিছু নাই। তো দেখুন এটাকে এক নং সমীকরণ দিলাম, বর্তনীর মোট কারেন্ট। তাহলে বর্তনীর টোটাল কারেন্ট আমরা কিভাবে বের করবো? টোটাল কারেন্ট হচ্ছে I is equal to V by R, একদম মানে নাইন টেনের সূত্র আর কি। একটা বর্তনীতে টোটাল কারেন্ট হচ্ছে তার ভোল্টেজ এবং তার টোটাল মানে রোধের যেটা, রোধের ইকুয়েশনটা, পুরা রোধটা আর কি, তুল্য রোধটা। তাহলে ভি বাই আর এই সূত্র দিয়ে করে ফেললাম আর কি, মনে করেন। তাহলে আর ই যেটা আছে, যে এই যে আর ই যেটা তুল্য রোধটা, তাহলে ইকুইভ্যালেন্স রেজিস্ট্যান্স বা তুল্যরোধ যেটা, সেটার মানটা যদি আমরা এখানে বসাই নিচে, তাহলে তুল্যরোধের মানটা যদি এই যে এরকম V divided by V divided by এই যে এই মানটা বসাচ্ছি আমরা, মনে করেন R one R two plus R one R L plus R two R L divided by কত R two plus R L, এইটা। এখন আমরা জানি যে নিচের একটা মেইন ভগ্নাংশের নিচে যদি ভগ্নাংশ থাকে, সেই জিনিসটাকে আমরা উপরে গুণাকারে লিখে দিতে পারি। তাহলে এই জন্যই দেখেন বি এর সাথে এটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে গুণাকারে লিখে আর বাকিগুলোকে আমরা নিচে যেটা আছে সেটা লিখে দিচ্ছি।
একদম নাইনটি সেভেন এইটের আপনার হচ্ছে বীজগাণিতিকের হিসাব, এখানে জটিলতার কিছু নাই। এটা দুই নং সমীকরণ। তাহলে এক নং এবং দুই নং সমীকরণ আমরা কিন্তু থেভেনিন উপপাদ্য এর জন্য আমরা এই যে সার্কিট এর জন্য আমরা কিন্তু পেয়ে গেলাম থেভেনিন উপপাদ্য। এবার দেখেন কারেন্ট বিভাজনের নিয়ম অনুসারে কারেন্ট ডিভাইডার রুল, যেটা হচ্ছে আমরা সুপারপজিশন উপপাদ্য দেখে আসছি। তো সুপারপজিশন উপপাদ্য যে আমরা যেটা যে কারেন্টটা নির্ণয় করতে সেটা হচ্ছে এরকম থাকে যে যদি total total resistance divided by আমাদের থাকতো যেই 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 রেজিস্ট্রেশনের মধ্যে আমরা বা যেই রেজিস্ট্যান্সের মধ্য দিয়ে আমরা হচ্ছে কারেন্টটা নির্ণয় করতেছি সেটা এরকম থাকতো আর কি। ব্যাপারটা এরকম থাকতো যে I equals to কত হচ্ছে R one plus R two plus R L divided by total resistance, মানে যতটুকু যতটা রেজিস্ট্যান্স আছে, তারপর হচ্ছে যেই রেজিস্ট্যান্সের মধ্যে আমরা হিসাবটা করতেছিলাম, আর হচ্ছে আমাদের কারেন্ট হচ্ছে I T O T I total. কিন্তু দেখা যাচ্ছে যে এই মানটাকে আমরা শুধু আই মানে এটা হচ্ছে সরি I total, I টোটালেরটা হচ্ছে এভাবে বের করতাম যে আইএল আইএল, হ্যাঁ। তো এখন শুধু আমি যদি আইএলটাকে রাখতে চাই তাহলে ব্যাপারটা এরকম ধারায় আইএল সমান সমান এই মানটা এই পাশে চলে আসতেছে, তাহলে আর টুটা উপরে চলে গেল, R two plus R L into কত I T O T I total. তার মানে এখন আর কি ব্যাপারটা একটু উল্টায় গেছে, কারণ আমরা পিছনের মানটাকে আমরা রাখতে চাচ্ছি। মূল কারেন্ট ডিভাইডার রুল কিন্তু এইটা, হ্যাঁ। এখান থেকে জাস্ট ওই যে আমরা সমীকরণে পক্ষান্তর করে দিই না, ওই সিস্টেমে আর কি করা, কারণ আমাদের তো এই আই টোটালটা দরকার না, আমাদের দরকার আই এলটা। কিন্তু কারেন্ট ডিভাইডার রুল কিন্তু আই এল এর মধ্যে অ্যাপ্লাই হয় না, I apply হচ্ছে টোটালের মধ্যে, ঠিক আছে। তো টোটাল থেকে পরে আমরা I L বের করে নিলাম, সমস্যা নাই। এই কাজটাই আর কি এখানে করা, এই জন্য মানে <clears throat> বারবার এটা একটা ঝামেলা লাগতেও পারে আপনাদের, আমি বলে দিলাম আর কি। এখন দেখেন আই টোটালের মান কিন্তু আমরা একটু আগে বের করে আসছিলাম, এই যে আই টোটালের মান আমাদের দুই নং সমীকরণে আছে, হ্যাঁ, তারপরে আর ইকুইভ্যালেন্সের মানও আছে। তাহলে আই টোটালের মানটা এখানে যা আছে লিখে আই টোটালের মানটাকে বসায় দিলাম। বসায় দেওয়ার পরে দেখেন এখান থেকে কি করতেছে, এখান থেকে হচ্ছে এই যে এই অংশটুকু এই অংশটুকু কাটাকাটি চলে যায়, তাহলে ভি আর টু যেটা আছে সেটা থাকলো উপরে, এবং নিচের যে মানগুলো আছে R one R two plus R one R L plus R two R L সেটা নিচে বসে গেল। তাহলে থেভেনিন ভোল্টেজ ভিটিএইচ, মানে থেভেনিনের নাম অনুসারে আর কি টিএইচ মানে থেভেনিন, তো ভোল্টেজের তো ভি নির্ণয় করার জন্য লোড রোধ আর এল কে বিমুক্ত করা হয়। লোড রোধ আর এল কে বিমুক্ত করা, বিমুক্ত করা মানে হচ্ছে তাকে আমরা হচ্ছে সার্কিট থেকে সরাই দিব। কাকে সরাই দিব? এই যে প্রথম সার্কিটটা ছিল আমাদের, সেই প্রথম সার্কিট থেকে এই আর এলটাকে সরাই দেব। তাহলে আর এলটাকে সরাই দিলে আমাদের টোটাল সার্কিটটা শুধু এতটুকু হয়ে যায় তখন।
তো দেখাই এবার দেখেন, তাহলে সার্কিটটা এখন কি হলো, কি হয়ে গেল, এইখানে তো আর আমাদের আর এল নাই, ফলে এই জায়গাটা এখন খোলা একটা বর্তনী হয়ে গেছে ওই পাশে। তাহলে এইবার দেখেন এইখান থেকে আমরা এই সার্কিট থেকে আমরা কি করব, আমরা হচ্ছে বিভাজন বিভব কারেন্ট ডিভাইডার রুল আছে না, সেম একইভাবে বিভব ডিভাইডার রুল আছে, ভোল্টেজ ডিভাইডার। তো ভোল্টেজ ডিভাইডার রুল থেকে সেম একই কাহিনী, সেম একই কাহিনী দেখেন এই এই যে সূত্রটা এখানে আছে না, ব্যাপারটা এরকম আর কি, ভিটিএইচ সমান সমান R two divided by R one plus R two into কত ভি। তো কারেন্টের জন্য যদি আমার এখানে যদি আই থাকতো আর এল থাকতো, দেখেন কারেন্টটা ব্যাপারটা কারেন্টেরটা এরকম ছিল না, আইএল সমান সমান কত R two divided by R two plus R L into কত I total. এটা ছিল কারেন্ট ডিভাইডার রুল। তো কারেন্ট ডিভাইডার রুল যদি এরকম হয় তো ভোল্টেজ ডিভাইডার রুল তো এরকমই হবে না, যে জায়গায় কারেন্টের মানটা আই সেখানে ভোল্টেজের মানটা ভি, এতটুকু, আর বাকি যা আছে তাই সেম। এই জন্য আর কি এইটা ভিটাকে ব্র্যাকেটের ভিতরে আছে আর আর টুটাকে বাইরে আছে। এটা দেখে কিন্তু স্টুডেন্টরা ঘাবড়ায় যেতে পারে, কিন্তু ঘাবড়ানোর কিছু নেই, একই ব্যাপার আর কি, ঠিক আছে। তো দেখুন এবার আবার থেভেনিন রোধ টিএইচ নির্ণয়ের জন্য ভি কে শর্ট বর্তনী দ্বারা অপসারণ করে। তাহলে এইটাকে আবার যদি শর্ট বর্তনী দ্বারা অপসারণ করি ভি কে, হুম এই যেটা এইটা কি যদি আমরা এখন বাদ দিই আর কি, তখন ব্যাপারটা কি ঘটে? তো দেখুন তখন আমাদের হচ্ছে থেভেনিন রোধটা যেটা আমরা পাই সেখানে হচ্ছে দেখেন এখানে যদি এই বিটাকে বাদ দিই, বিটাকে বাদ দিলে এখানে কিন্তু আর ভোল্টেজের রাশি কোনো থাকে না, মানে এইটাকে বাদ দেবো কোথায় আর কি, মেইন মেইন সার্কিটে। এইখানে এইখানে যদি বাদ দিই তাইলে আর এখানে কিন্তু ভোল্টেজের কোনো রাশি নেই, সব R, R one R two R L, এই তিনটা আর এর মধ্যেই কিন্তু আমার হিসাবটা করতে হবে না। তো এই তিনটা আর এর মধ্যেই যখন হিসাবটা করতেছি, এই যে দেখেন যে কি এই যে থেভেনিন রোধ নির্ণয় করার জন্য ভি কে শর্ট বর্তনী দ্বারা, শর্ট বর্তনী মানে তাকে সরায় দেওয়া বর্তনী থেকে, শর্ট করে দেয়। এখানে আমরা বলি না শর্ট সার্কিট হয়েছে। তো যাই হোক, এছাড়া আলকে সরি আর এল কে বিমুক্ত করা হয়। তাহলে থেভেনিন রোধটা কিভাবে আসবে? থেভেনিন রোধটা আসবে এইরকম যে এই যে এরকম, এটা যদি বাদ দিয়ে দিই এখন, তাহলে দেখেন এই আর আর ওয়ানের সাথে এইটা এবং এইটা, এই দুটো হচ্ছে প্যারালালে চলে যায়, ঠিক আছে। তো দেখুন এখান থেকে যদি প্যারালালে চলে যায় তো আমরা ব্যাপারটা কি ঘটে এই যে এখানে, তাই দেখেন এখানে তাহলে থেভেনিন রোধ যেটা আর টিএইচ, সেই আর টিএইচটাকে যদি আমরা নির্ণয় করি তাহলে হচ্ছে আমাদের ব্যাপারটা এরকম আসবে যে ব্যাপারটা এরকম আসবে যে one divided by one divided by R one plus one divided by R two আসবে না? তো এখান থেকে যদি এই মানটা আসে, তখন আমরা যদি আর ওয়ান আর টুকে যদি আমরা কি করি, মানে লসাগু করি, তাহলে এখানে same R one plus R টুই থেকে যায়। ফলে আমরা যদি এটাকে উল্টাই দিই তাহলে R one R two divided by R one plus R two এইটা চলে আসবে। কিভাবে দেখাই, এটা তো প্যারালাল না, এই যে বর্তনীটা। তো আমি তো এই যে আর এলটাকে বের করতে চাচ্ছি, এইটাকে বের করতে চাচ্ছি। তো এইটার সাথে এই আর এল এর সাথে আর ওয়ান সমান্তরালে আছে, আবার এটাও সমান্তরাল আছে। তাহলে দুইটাই সমান্তরাল থাকার কারণে আর এলটা যেহেতু বের করতে চাচ্ছি, ফলে হিসাবটা আর ওয়ান এবং আর টু এর সাথে হবে। তাহলে R one divided one divided by R one plus one divided by R two, সেখান থেকে আমি কিন্তু এই আর এলটাকে বের করে নিয়ে আসছি এই যে এখানে এখানে, ঠিক আছে। এইটা হচ্ছে আমরা পাঁচ নং সমীকরণ দিলাম। তো দেখুন থেভেনিনের তুল্য বর্তনীর জন্য পুরো নেটওয়ার্কটিকে ভিটিএইচ আরটিএইচ এর শ্রেণী সমবায়ের মাধ্যমে অপসারণ করা হলো। এখন যেহেতু আমাদের থেভেনিন রোধ আছে, আমাদের এই যে থেভেনিন রোধ আরটিএইচ এবং থেভেনিন ভোল্টেজ আর ভিটিএইচ আছে, তো আমরা এখন ওই নেটওয়ার্কটিকে এবার থেভেনিনের রোধ এবং ভোল্টেজের মাধ্যমে যদি আমরা এটাকে ট্রান্সফর্ম করে দেই, পুরো নেটওয়ার্কটিকে, এটা ভোল্টেজ উৎস তো যা আছে তা থাকলো। তাহলে এখন টোটাল যেই আমাদের আর ওয়ান আর টু আছিল, এই যে আর ওয়ান আর টু, এই এই আর ওয়ান আর টু এর তুল্য রোধটা কি এসে পড়লো এখন থেভেনিন রোধ এসে পড়লো। আর আমাদের হচ্ছে এখানে যে লোড রোধটা ছিল সেই লোড রোধটা তো ওইখানে থাকবেই। ব্যাপারটা কি করছে আমি আবার একটু দেখাই, পিকচারটা আমার বারবার দরকার পড়তেছে আর কি। এই যে ব্যাপারটা, ঠিক আছে, আমি হচ্ছে কি করলাম, আমার এই দুইটা রোধকে আমি এখন এইভাবে না লিখে আমি জাস্ট ডাইরেক্ট বর্তনীর এইভাবে নিয়ে নিতে চাচ্ছি, আর এই দুইটা রোধকে আমি এইখানে আমি একটা কল্পনা করতে চাচ্ছি, ঠিক আছে। তাহলে এইটা থাকলো আর এটা থাকলো না। তো এই ঘটনাটাই আর কি এখানে ঘটতেছে। এই যে দেখেন, তাহলে এই যে দুইটাকে আমরা কি করছিলাম, কম্বাইন করে একটা তুল্য রোধে নিয়ে আসছিলাম থেভেনিন রোধে, আর এখানে লোড রোধ যা আছে তা থাকতেছে। এখন এই সার্কিট থেকে আমরা দেখা যাচ্ছে যে কি করতে পারি সেটা দেখুন একটু। তো এই সার্কিট থেকে থেভেনিন উপপাদ্য অনুসারে বর্তনীর লোড কারেন্ট, তাহলে এইটা এখন একটা সরল বর্তনী হয়ে গেছে না, সরল সার্কিট হয়ে গেছে না। সরল সার্কিট হয়ে গেলে আমরা জানি যে সেটা কি হয়ে যায়, সেটা এরকম হয়ে যায় যে I equals to কত, I equals to E divided by R plus R সূত্রের মাধ্যমে করা ফেলা যায়। তাহলে এইখানে ই বলতে হচ্ছে এই যে ভোল্টেজটা যেটা আছে, তড়িৎচালক বল, আমাদের হচ্ছে দুইটা রোধ আছে কি, এই যে আর এল এবং আর টি এইচ। তাহলে আমরা এই কাজটা এখানে করব।
এই যে দেখেন, তাহলে আইএল মানে লোড কারেন্ট, লোডের মধ্যে যে কারেন্ট আমরা পাবো সর্বশেষ, সেই কারেন্টটাই তো আই। তাহলে আই মানে কি, ওই যে তড়িৎচালক বল ভোল্টেজ যেটা আছে ভিটিএইচ, থেভেনিন ভোল্টেজ, তাহলে আরটিএইচ প্লাস আরএল, মানে আমি যে দুইটা একটু আগে দেখাইলাম আর কি ওই পেজে, তো সেম এই এইভাবে আমরা কিন্তু কি করলাম, লোড কারেন্টের মানটাকে আমরা শেষে এই যে যে থেভেনিন সার্কিটটা মানে এখান থেকে আমরা করে নিলাম, ঠিক আছে। তো এইবার দেখুন এখান থেকে যদি আমরা একটা কাজ করি যে এখান থেকে টিভিএইচ থেভেনিন ভোল্টেজের যে মানটা আছে এই থেভেনিন ভোল্টেজের মানটাকে যদি আমরা বসাই, থেভেনিন ভোল্টেজের মানটাকে যদি এই সমীকরণে বসাই তাহলে কি হয়, থেভেনিন ভোল্টেজের এই যে দেখেন ভিটিএইচ এবং আরটিএইচ বসিয়ে পাই, তাহলে ভিটিএইচ এর মানও বসাবো আরটিএইচ এর মানও বসাবো। তাহলে থেভেনিন ভোল্টেজ এবং থেভেনিন রোধটা যদি বসাই, থেভেনিন ভোল্টেজটা কি আছে, থেভেনিন ভোল্টেজ আছে V R two divided by R one plus R two, আর এখানে টি আছে কত, R one R two divided by R one plus R two. তাহলে সেম একইভাবে এই কাজটা আমি একটু এখানে দেখাই এই জায়গা থেকে, হ্যাঁ আইএল সমান সমান ভিটিএইচ না, তাহলে ভিটিএইচ এর পরিবর্তে আমাদের হচ্ছে কি আছে, ভিটিএইচ এর পরিবর্তে হচ্ছে আমাদের B into R two, B into R two. তাহলে এই যে বি ইন্টু আর টু, এটার হচ্ছে B R two divided by কত, R one plus R two. এটা হচ্ছে থেভেনিন ভোল্টেজের মান মাত্র, ভিটিএইচ এর মান এটা হচ্ছে আইএল, আর নিচে যেটা আছে আরটিএইচ এর মান হচ্ছে কত, R one R two divided by কত, R one plus R two plus R L. এই যে এরকম ব্যাপারটা, ঠিক আছে। এখন এইখান থেকে যদি আমরা কি করি, লসাগু করে দিই, তো দেখুন B R two divided by R one plus R two যা আছে তা থাকতেছে, আর এইখানে নিচেরটার যেই আমাদের লসাগু সেটাও কিন্তু দেখেন R one plus R two থাকতেছে। এখন উপরের এই অংশটুকুর সাথে কিন্তু কোনো গুণ নাই, বাট এই আর এল এর সাথে আবার R one plus R L এর গুণ হইতেছে, তাহলে R one R L plus R two R L, এই যে অংশটুকু এটাকে লসাগু করলে এরকম হয়। এখন দেখেন এই অংশটুকু এইটা এইটা কাটাকাটি করলে কি থাকে, উপরে থাকে বি আর টু আর নিচে যে এই তিনটা রাশি থেকে যায়, তিনটা পদ গাণিতিক পদ থেকে যায়। তাহলে এইটাই কিন্তু আছে, দেখেন উপরে বি আর টু আছে, এই যে বি আর টু আছে, আর নিচে তিনটা গাণিতিক পদ থেকে যায়, এই যে তিনটা গাণিতিক, এইটা এইটা এইটা। তাহলে আমার মনে হয় যে হ্যাঁ এই লসাগুটা আপনারা বুঝতেছেন কিভাবে ঘটছে। তো দেখুন এই যে তিন এবং চার নং সমীকরণ একদম অভিন্ন। আসলে তিন এবং চার নং সমীকরণ এখানে অভিন্ন না, এখানে সম্ভবত একটু মিস্টেক হয়েছে সমীকরণের দিয়ে। তো দেখুন এখানে হচ্ছে ছয় নং যেটা আছে, এই ছয় নং সমীকরণ ছয় নং সমীকরণ এবং তিন নং সমীকরণ, এই যে তিন নং সমীকরণ আর ছয় নং সমীকরণ একদম অভিন্ন, ঠিক আছে। তিন নং এবং এখানে তিন এবং ছয় হবে সম্ভবত, তাহলে তিন এবং ছয় নং সমীকরণ মূল বর্তনী থেকে প্রাপ্ত লোড কারেন্ট এবং থেভেনিনের তুল্য বর্তনী থেকে প্রাপ্ত লোড কারেন্ট পরস্পর সমান, অতএব থেভেনিন উপপাদ্যটি প্রমাণিত হলো, ঠিক আছে। তো এই যে থেভেনিন উপপাদ্যটা অনেক জটিল মনে হয়, বাট জটিল কিছু না, আপনারা যদি এটা তিন চারবার খাতায় করেন দেখবেন এটা খুব সুন্দর মতো পরীক্ষায় লিখে আসতে পারতেছেন, ফুল অ্যান্সার আপনারা পেয়ে যাচ্ছেন। তাহলে আজকে এতটুকুই থাকলো, পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে। সবাই সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।